চৈত্রের প্রখর রোদে সাদা আকাশে সূর্যের আলোতে ঝলমল করে উঠছে রং বেরঙের বাহারি সাজের ghuri. আর এই দৃশ্য দেখার জন্য যমুনা নদীর তীরে সকাল থেকে ভিড় করে নানা বয়সের মানুষ। বৈশাখকে বরণ করতে সিরাজগঞ্জ ফেসবুক পেজ ও ইসাবেলা ফাউন্ডেশনের আয়োজনে শুক্রবার দিনব্যাপী সিরাজগঞ্জের যমুনা নদীর তীরে অনুষ্ঠিত হয় ghuri utsob. ghuri utsob উপলক্ষে সকালে শিশু কিশোরদের অংশগ্রহণে ghuri আঁকানো, ghuri বানানো এবং ghuri কাটাকাটি প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়।
আঁকিয়েছি ghuri, অনেক মজা লাগছে। সব আমার অনেক বন্ধু বান্ধব এসেছে, এ অনেক ghuri লাগানো আছে এই জায়গায়।
এই অনুষ্ঠানে আমার অনেক ভালো লাগছে, খুব মজা করছি আমি। প্রতি বছর ghuri উৎসব হোক, আমি এটাই চাই।
অনেকদিন পরে সিরাজগঞ্জে ghuri উৎসব হচ্ছে, এই সেই ছোটবেলার আবেগে ফিরে এসেছি।
পয়লা বৈশাখ উপলক্ষে যে ধরনের একটা আয়োজন, এটা সত্যি চমৎকার।
বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যকে ফিরিয়ে আনার লক্ষ্যেই এই উৎসবের আয়োজন বলে জানান আয়োজক কমিটি।
আমরা চাচ্ছি নতুন করে আবার শুরু করতে, সবার মাধ্যমে আমাদের বাচ্চারা যেন এই ghuri নিয়ে সেটা আগ্রহ প্রকাশ করে এবং ghuri নিয়ে সময় কাটায়।
ঘুড়ির কাটাকাটি যেটা সবচেয়ে জনপ্রিয়, তারপরে ghuri বানানো কিভাবে বানাতে হয়, কারণ এভাবেই আমরা এই জিনিসটাকে ধরে রাখতে পারি, এই সংস্কৃতিটাকে ধরে রাখা।
দিনব্যাপী ghuri উৎসব শেষে ফানুস উড়িয়ে রাতের আকাশ আলোকিত করার মধ্য দিয়ে উৎসব শেষ করা হয়। যমুনা নদীর পাড়ে অনুষ্ঠিত দিনব্যাপী এই ghuri উৎসবে নানা বয়সের দর্শনার্থীর উপস্থিতি ছিল লক্ষণীয়। গ্রাম বাংলার ঐতিহ্যকে ধরে রাখতে এ ধরনের আয়োজন প্রতি বছর করা হবে বলে জানিয়েছেন আয়োজকরা। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, সিরাজগঞ্জ।